1950 সালে তার দেহ, তার তিরোধান, আর 1933 সালে তিনি চিঠিতে লিখেছেন, তাকে কেউ প্রশ্ন করেছে যে অতিমানস এখনো কি দেহে বা জড়বস্তুতে নেমে এসেছে পার্থিব জগতে? 14ই নভেম্বর 1933 সালে লিখলেন, না, অতিমানস এখনো দেহে বা জড়বস্তুতে নেমে আসেনি, এমন জায়গাতে এসে রয়েছে যাতে তার নেমে আসা কেবল সম্ভবই নয়, তা অপরিহার্য। সম্ভব তো হবেই, এতটা এতটা সেই শক্তির অবতরণ হয়েছে এবং তো অপরিহার্য, ইনেভিটেবল হবেই। আমি অবশ্য নিজের অনুভূতিতে কথা বলছি, কিন্তু আমার অনুভূতি হয়েছে কেন্দ্রস্বরূপ, তাই সুতরাং তাই যথেষ্ট। তিনি নিজের অনুভূতি থেকে বলছেন এটা কেন্দ্রস্বরূপ হয়েছে, সেখান থেকে সেটা ছড়াবে পরবর্তীকালে। এখন মা শ্রী অরবিন্দ সম্পর্কে একটা বললাম, পরমের উৎসারণ, তিনি এসেছেন অতি মানস জগতের কথা বলতে, এছাড়া আর কি। আর এই অতিমানস জগতের কথাটা শ্রী অরবিন্দের সাধনায় এলো কিভাবে, এটা আমাদের জানতে হবে। যখন তিনি জেলে আছেন তখন বিবেকানন্দ 1902 সালে তো তার তিরোধান, তিনি সূক্ষ্ম দেহে এসে 15 দিন ধরে তাকে তার যোগ সাধনার ব্যাপারে যে উপদেশ করেছিলেন তার মধ্যে অতিমানস শব্দটা ছিল না, শ্রী অরবিন্দ বলছেন অতিমানস কথাটা ছিল না, কিন্তু আমি সেটা যোগ করেছি, কিন্তু সেই সাধনার কথাই তিনি বলে গেছেন। বিবেকানন্দের কাছ থেকে তিনি শিখেছেন। তাহলে এই তপস্যা যে তিনি পন্ডিচেরিতে করেছেন, শুধু তার নিজের ব্যক্তিগত সিদ্ধি লাভের জন্য নয়, যোগীরা, ভারতবর্ষের যোগী, বহু বহু যোগী যে সমস্ত সিদ্ধি লাভ করেছেন, যেটাকে চরম বলে মনে করেন, সকলেরই মোক্ষ লাভটাই প্রধান। শ্রী অরবিন্দের যোগে, পূর্ণ যোগে মোক্ষ লাভটাই প্রধান মোটেই নয়, বাস্তব জীবনকে দিব্যভাবে রূপান্তরিত করা। আমরা যারা গুরুদেবের, আমরা আমার গুরুদেবের কাছে যারা আছি, তারা তার গুরুদেবের আদর্শটাও জানি, তিনি তার গুরু শ্রী অরবিন্দের কাছ থেকে এটা পেয়েছিলেন। এটি আমাদের মনে রাখতে হবে, ভুললে চলবে না।
শ্রী অরবিন্দ ব্রহ্ম নির্বাণ লাভ করেছেন লেলের কাছে 3 দিন ধ্যান করার পরে। তারপরে সর্বভূতে ভগবানকে দর্শন জেলের মধ্যে 1908 সালেই হয়ে গেছে। সর্বত্র তিনি কৃষ্ণকে দেখছেন, নারায়ণকে দেখছেন, গাছ গাছ, সেন্ট্রি, চোর, ডাকাত, ম্যাজিস্ট্রেট কাউকেই দেখতে পাচ্ছেন না। জেলের মধ্যে তার এই উপলব্ধি হয়েছে। গীতার সাধনা তার মধ্যে করলেন, গীতার শক্তি প্রবেশ করলো, গীতার সাধনায় সিদ্ধি লাভ করলেন। গীতায় বলেছেন না, বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে, এটা বলেছেন। আর কি বলেছেন? সহস্র সহস্র মানুষের মাঝে কোনো একজন কথিত সাধনার জন্য সিদ্ধি লাভের চেষ্টা করে, যততামপি সিদ্ধানাং কশ্চিৎ মাং ব্যক্তি তত্ত্বত, আমাকে জানবার জন্যে ওই যারা সিদ্ধ হলো, সিদ্ধ হবার জন্য চেষ্টা করছে সহস্র সহস্র মানুষ, তাই ভগবান বললেন তার মধ্যে একজন কেউ আমাকে জানতে পারে, তত্ত্বত জানতে পারে, কশ্চিন মাং ব্যক্তি তত্ত্বত, সেই একজনের মধ্যে শ্রী অরবিন্দ পড়েন এই যুগে। আর কি, বাসুদেব সর্বমিতি সব মহাত্মা সুদুর্লভ। বাসুদেব সব হয়েছেন, গীতার যেটি মহাবাক্য, এটি যার উপলব্ধি হলো তিনি হলেন সেরকম দুর্লভ মানুষ। বাসুদেব সর্বমিতি সব মহাত্মা সুদুর্লভ, তিনি দুর্লভ বললেন না, সুদুর্লভ, সবাই যায় না, সেরকম সুদুর্লভ মহাত্মা শ্রী অরবিন্দ একজন, যিনি সর্বত্র বাসুদেবকে দর্শন করেছেন। তাই ব্রহ্ম উপলব্ধি বা মুক্তি, নির্বাণ এসব তিনি অনেক আগেই লাভ করেছেন।
তিনি চাইছেন কি, এখন যে আমরা সাধারণ মানুষ, এখন আমরা মন চৈতন্যের দ্বারা পরিচালিত নিয়ে আমরা মানুষের জীবন যাপন করি। কিন্তু বিবর্তনের এই যে বিবর্তন তো থেমে থাকছে না, বিবর্তনের পরবর্তী লক্ষ্য, যেমন করে বিবর্তনের পথে সেই এপম্যান থেকে, ওরাংওটান থেকে, শিম্পাঞ্জি থেকে মানুষ প্রজাতি এসেছে, বিবর্তন এগিয়ে চলছে। এই বিবর্তনের পরবর্তী লক্ষ্য মন নিয়ন্ত্রিত জীবনের পরিবর্তে এক অতিমানস চৈতন্যের। অতিমানস চৈতন্যটা কি? সত্য চৈতন্য, ট্রুথ কনসাসনেস, সত্য চৈতন্যের দ্বারা চালিত দিব্য জীবন। কিন্তু তার শর্ত দৈহিক রূপান্তর, এক নূতন দিব্য দেহ যা অতিমানস চেতনাকে ধারণ করতে সক্ষম হবে। সেটা হবেই, কিন্তু এখনো তার দেরি আছে। অতিমানস চৈতন্যকে পার্থিব চেতনায় অবতরণ করানো ছিল তার যোগ তপস্যার উদ্দেশ্য। এটা শ্রী অরবিন্দের উদ্দেশ্য যোগ সাধনার। সংক্ষেপে এটাই হলো কথা। দিব্য জীবনকে পৃথিবীতে সম্ভব করার জন্য অতিমানস চৈতন্যকে ধারণ করতে সক্ষম হবে যে মানব প্রজাতি, তাকে এখানে অবতরণ করাতে হবে। অতিমানস চৈতন্যকে পার্থিব চেতনায় অবতরণ করানো। আমরা এখন মন প্রাণ দেহ নিয়েই রয়েছি, মনোচেতনায় আমরা বড়জোর উঠেছি। এই বিজ্ঞান, কাব্য, সাহিত্য, নাটক, কত কিছু হচ্ছে, আবিষ্কার, বিজ্ঞানের আবিষ্কার, সবই মন পর্যন্ত, মনের ওপরের জগতে যেতে পারা যায়নি। সত্য চৈতন্য যখন হবে, প্রতিষ্ঠা হবে জগতে, পার্থিব চেতনা ধারণ করতে সক্ষম হবে, তখন সেই অতিমানস চেতনার অবতরণ হবে। ঠাকুর একটা কথা বলতেন না, যে বাঘের দুধ যদি মাটির ভাঁড়ে রাখা হয়, সেটা কি সহ্য করতে পারবে মাটির ভাঁড়? মাটির ভাঁড় ভেঙে যাবে, ফেটে চৌচির হয়ে যাবে। বাঘের দুধকে রাখতে গেলে সেই রকম সোনার পাত্র দরকার যা ফেটে যাবে না। তাই শ্রীরামকৃষ্ণ সেই বরোদায় থাকাকালীন এবং শেষে পন্ডিচেরিতে তিনবার সূক্ষ্মদেহে তাকে নির্দেশ দেন 1912-তে শেষ, যখন পন্ডিচেরি গেছেন। শ্রীরামকৃষ্ণ তাকে কি বলেছিলেন তার নোটস অন রেকর্ডসে বলা আছে, রেকর্ডস অন যোগাতে নোট বইতে তিনি লিখে গেছেন এটা। প্রথমে বলেছিলেন অরবিন্দ মন্দির গড়, মন্দির গড়। এক নম্বর, চিন্তা থেকে সম্পূর্ণ সন্ন্যাস নাও, অনুভূতি থেকে সম্পূর্ণ সন্ন্যাস নাও, এই আমার শেষ কথা। পন্ডিচেরিতে গিয়ে তখন এই শেষ কথাটা বললেন যে কর্মতে, আগে বড়দায় থাকতে বলেছিলেন, তিনি তো খুব কাজ করতে ভালোবাসতেন, খুব মানে কিসের কাজ, দেশের কাজ, দেশকে স্বাধীন করতে হবে এটা জানতেন। এই কাজ থেকে তিনি মুখ মানে নিজেকে বিরত করতে পারছিলেন না। নির্দেশ এসেছিল ভগবানের যে তুমি এই কাজ থেকে, তোমার জন্য এই কাজ তোমার জন্য নয়। তখন বলেছেন না কারাকাহিনীকে, যখন আমি আমার এই হৃদিস্থ নারায়ণের বাণী শুনিনি, তখন আমাকে জোর করে জেলের মধ্যে আলিপুরস্থ আশ্রমে আমাকে নিক্ষেপ করা হলো, আলিপুর আশ্রমকে আমাকে পাঠানো হলো, সমস্ত কর্ম থেকে নিবৃত্ত করে। বড়দাতে থাকতেই তিনি শুনেছিলেন শ্রীরামকৃষ্ণের বাণী, কর্ম থেকে সম্পূর্ণ সন্ন্যাস নাও, চিন্তা থেকে সম্পূর্ণ সন্ন্যাস নাও, অনুভূতি থেকে সম্পূর্ণ সন্ন্যাস নাও। এটা হচ্ছে 1912 সালে কথা, শেষটা। তিনটি সাক্ষাৎকার করা হয় সূক্ষ্মদেহে। 1912 সাল মানে তখন তিনি পন্ডিচেরি চলে গেছেন 1910 সালে। আর এগুলো আরো দুটো যে, এটা বড়দায় থাকার সময়। শ্রীরামকৃষ্ণ বললেন এই আমার শেষ কথা। আমরা কেন তার কথা পড়ছি এটা জানতে হবে। যখন আমরা কারোর রচনা পড়ছি, লেখা পড়ছি, তার সঙ্গে আমি একাত্ম হচ্ছি, তার সঙ্গে স্পর্শ পাচ্ছি, এই জন্যই পড়া হয়। পাঠের এটাই গুরুত্ব, কারণ সেই বাণীর মধ্যে তো তিনি নিহিত আছেন। এটা শুধু অক্ষর মাত্র নয়, এটা তো মন্ত্র। সাবিত্রী যেমন মন্ত্র, মন্ত্রে অক্ষর বুদ্ধি করতে হয় না, সেটা অজ্ঞানতা। মন্ত্র মানে কি? সেটা মনন করলে আমাদের তার থেকে ত্রাণ হয়। মননা ত্রায়তে ইতি মন্ত্র। আমি যত তাঁর লেখা পড়ব, যত তিনি আমার বুদ্ধি মননকে পরিশীলিত করবেন, তত আমার অগ্রগতি হবে।
মানুষ হয়ে জন্মেছি কেন? শুধু খাওয়া পড়া, ছেলে মেয়ে জন্ম দেয়া, শুধু কি এই জন্যই? এটা তো পশুও করে। মানুষের যে মনন শক্তির বিকাশ হয়েছে এখন, এই অবধি হয়েছে, শুদ্ধ মনের বিকাশ হয়েছে। আমাদের মধ্যে সেই শুদ্ধ মনের বিকাশও হয়নি, আমাদের মধ্যে অশুদ্ধ মনের বিকাশ হয়েছে। ঠাকুর বলছেন না, ঠাকুরের কথা সবসময় মনে করতে হবে যে মুক্তোর মালা ছিঁড়ে মুক্ত চারদিকে ছড়িয়ে পড়েছে, তাকে কুড়িয়ে নাও, নিয়ে আবার মালায় গাঁথো। সেটা মনের বিষয়ে বলছেন। মন আমাদের এত বিক্ষিপ্ত, একভাবে একাগ্রভাবে চিন্তা করতে পারে না। এই যে শুনলাম, এরপরে একটা অন্য কথা বলবো। কথা হচ্ছে আসক্তির দ্বার, এটা সারদা মা বলেছেন। কথা হলো আসক্তির দ্বার। আর আনন্দময়ী মা বলেছেন বৃথা কথা ব্যথা। বৃথা কথা বলে সেটা ব্যথার কারণ হয়। হরি কথাই কথা, আর বৃথা কথা ব্যথা। সেটা আমরা মনে রাখি না তো, বাজে কাজে বাজে কথায় কত সময় চলে যায়। নিজের মধ্যে নিজেকে তলিয়ে দেখা, নিজেকে জানা। সেই জন্য আমাদের একটা কাজ দেওয়া হয়েছে সাধ্যায়ে, যে আমি 7 দিন ধরে পর কি চিন্তা করছি, কিভাবে আমার মন চিন্তা করে যাচ্ছে, সেগুলো লিখে ফেলা। আমি লেখাটা শুরু করেছি, মনেই থাকবে না আমি কি চিন্তা করছিলাম, ভুলে যাব। একটা চিন্তার উপর একটা চিন্তা এসে ওভারল্যাপিং করে দিচ্ছে। এই শ্রী অরবিন্দের কথা যে পড়ছি, আমাদের এই যে এর কথাটা পড়লাম কেন? কর্ম থেকে সম্পূর্ণ সন্ন্যাস নাও, তার মানেটা কি? কর্ম থেকে কি আমরা কাজ ছাড়তে পারি? তাৎপর্যটা কি? কর্ম থেকে সন্ন্যাস নাও মানে আমি তাকে বাদ দাও, আমি কর্ম করছি এটা বাদ দাও, আমি তাকে সন্ন্যাস দিয়ে দাও। ভগবান কর্ম করাচ্ছেন আমাকে দিয়ে, তাই আমি কর্ম করতে পারছি। এই ভাবটা ভেতরে জাগিয়ে রাখতে হবে। চিন্তা থেকে সম্পূর্ণ সন্ন্যাস নাও। চিন্তাকেও কি আমি বাদ দিতে পারি? চিন্তা তো করবোই আমরা, কিন্তু বলছেন চিন্তাটাও আমি করছি না, আমাকে সাক্ষী স্বরূপ দেখতে হবে। আমার গুরুদেব বলতেন, চিন্তা ভেতরে আসছে, চিন্তার সঙ্গে কুস্তি করবি না, নিজের মধ্যে তলিয়ে দেখবি কোন চিন্তাটা পরপর করে আসছে। বারবার আমি অনেকবার বলেছি, আমাদের ধ্যান শেখাতেন এইভাবে যে একটা চিন্তা শেষ হলে আর একটা চিন্তা আসছে, দুটো চিন্তার মাঝে যে গ্যাপটা পড়ছে, ওই গ্যাপটার মধ্যে মনটাকে লাগাবি, ধ্যানে মন স্থির হয়ে যাবে।
ছোটবেলা থেকে যখন আমাদের ধ্যান হতো তখন এই বেলায় বলতেন, চিন্তার সঙ্গে কুস্তি করবি না। এখানে রামকৃষ্ণ বলছেন, চিন্তা থেকে সম্পূর্ণ সন্ন্যাস নাও। তুমি চিন্তা করছো, এই ভাবটার থেকে তুমি সন্ন্যাস নাও। সন্ন্যাসের অর্থ কি? সব ন্যাস, সম্যক রূপে ন্যাস করা। ন্যাস করা মানে কারোর উপর দায়িত্ব দিয়ে দেওয়া, ভার দিয়ে দেওয়া। ন্যাস করা মানে কি? নষ্ট করলাম, আমার চিন্তাকে আমি নষ্ট করে দিলাম মায়ের ওপর। তিনি যা ভাববেন আমার মধ্যে দেবেন। এইভাবেই তো আমার মধ্যে দিব্য প্রকৃতির আবির্ভাব হবে। তার চিন্তা আমার মধ্যে যেন আসে, তিনি আমাকে দিয়ে কি করাতে চাইছেন সেই চিন্তা যেন তিনি আমার মধ্যে দেন। আমি তাকে বলতে পারি না, প্রার্থনা করতে পারি, আদেশ করতে পারি না। এবারে আমরা একটু মায়ের কথা পড়ি। মা শ্রী অরবিন্দ সম্পর্কে কি বলেছেন দু তিনটে পড়ে আজকে আমরা শেষ করব একটু ভগবানের কথা দিয়ে।